তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ভোলে বাবার মন্দিরে, শিব মন্দিরে ভোগ লাগানো হচ্ছে। এই যে মাতাজি ভোগ লাগাবে বা ভোগ নিবেদন করলে করছে, বাচ্চাগুলো সবাই করছে। দেখতে পাচ্ছ খিচুড়ি আমাদের রান্না হয়ে গেছে, কামিনী ভোগ আতপ চালের খিচুড়ি। আর আমরা যতজন পিকনিক করতে এসেছি সবাই মন্দিরে বসে আছি, দেখতে পাচ্ছ। আর আমিও বসে আছি, আর বাবাজি এদিকে সব কিছু তোলাপাড়া করছে। এই যে আমাদের শিব ঠাকুরকে দিয়েছে আলুর দম, চাটনি, পাঁপড় সব দিয়ে নিবেদন করেছে, জল দিয়ে নিবেদন করেছে। তোমরা সবাই দর্শন করো। এই যে সবাই হৈ হৈ চই চই করছে, কেননা মাইক বাজছে, ওর জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়ে নিজের ভয়েস দিতে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ সবাই বসে এবার বসে পড়বে। আমি বসে পড়লাম আমার দিদির কাছে। আমার দিদি বলছে, দিদি তুই যাস না, যাস না করছি। যাই হোক, এই যে বাবাজি দেখতে পাচ্ছ খিচুড়ি, এবার আলুর দমটাও এই যে মাখা মাখা হয়েছে। এইবার এই যে চাটনি দেখতে পাচ্ছ, তো খিচুড়ি, আলুর দম, চাটনি। এই যে সবাইকে পাতা গ্লাস দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, সবাই বসে গেছে। এইবার এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা বসে গেছে, তিনটে বাচ্চা আছে, বাচ্চারা বসে গেছে। এইবার আমাদের বাবাজি সে সবাইকে পরিবেশন করবে, দেখতেই পাচ্ছ সবাই জল টল দিয়ে দেওয়া করছে। এবার আমাদের বাবাজির যে মন্দিরটা, আমাদের শিব মন্দিরটা খুব সুন্দর না বলো তোমরা? এই যে সবাই দেখতে পাচ্ছ। এইবার বাবাজি চলে আসবে পরিবেশন করতে। এই যে সবাই মাতাজি সবাই আছে। এই যে আমার যা বসে আছে এখানে, এটা আমার যা হচ্ছে হরে কৃষ্ণ বলছে, দেখতেই পাচ্ছ। এই যে মাতাজি দাঁড়িয়ে আছে, এইবার বাবাজি পরিবেশন করবে। দেখতেই পাচ্ছ খিচুড়ি বালতি দিয়ে পরিবেশন করতে শুরু করে দিল। আর এদিকে সরে আছে, এই যে সবাইকে খিচুড়ি দিয়ে দিয়েছে। এবার আলুর দম পড়বে, আলুর দম খিচুড়ি দিয়ে খাওয়া শুরু করবে। তার আগে একটা খাবারের আগে গুরু যারা গুরু গোসাইরা তারা একটা মন্ত্র বলে। এবার আমরা বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ওই লাইনটা পাতা দিয়ে দিয়েছে, আমাকে পাতা গ্লাস দিয়ে দিয়েছে। এই যে খিচুড়ি আলুর দম দিয়ে দিয়েছে, এবার দেখতেই পাচ্ছ। এবার খাওয়াটা শুরু করছি, সবাইকে জিজ্ঞাসা করছি রান্নাটা কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ সবাই একসঙ্গে খেতে বসেছি, দুটো ব্যাচ হয়েছে। প্রথম ব্যাচে ছেলেরা বসেছিলাম, পরের ব্যাচে আমরা মেয়েরা বসেছি। এই যে দেখতেই পাচ্ছ আলুর দমটার খিচুড়িটা খেতে টেস্টি হয়েছে অবশ্য। এই যে এই যে আমি একটু প্রণাম করে খেলাম, যেহেতু খিচুড়ি ঠাকুরের প্রসাদ বলে কথা। ওই যে পাঁপড়, তারপর পায়েস, তারপর আলুর দম, এইবার এই যে সন্দেশ, এবার থাকবে মিষ্টি। দেখতে পাচ্ছ সবাই। এই যে আমাদের এই আজকে মেনু হয়েছিল, পিকনিকের মেনু এটাই হয়েছিল, যেহেতু ঠাকুরকে ভোগ লাগিয়েছে অন্য কিছু করেনি। দেখতে পাচ্ছ বলছে যা দারুণ হয়েছে। আমি বলছি রান্নাটা কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, জমিয়েই খেয়েছি। খিচুড়িটা আমার খুব ভালো লাগে, কামিনীবাগ আতপ চালের খিচুড়ি আমার খুবই ভালো লাগে খেতে, কী বলবো, দারুণ লাগে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বন্ধু।